তো গাইস এখন আমার পেঁয়াজগুলো সুন্দর হয়ে হয়ে গেছে, এখন আমি তুলে নিব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলো আজকে আমি কি কি করছি সব থাকছে এই ভ্লগে। তো চলো আজকে শুরু করা যাক আজকের ভ্লগটা।
তো গাইস চলো ফার্স্টে হচ্ছে তোমার লিমা আপু কি বাজার করলো ওটা দেখাই। তো আজকে আমি বাজার করেছি বেশ কিছু কিছু, আর এদিকে দেখো সবাইকে, আর কি দুষ্টু দুষ্টু। আর এখানে হচ্ছে ওদের খাবার নিয়ে এসেছে, খাবারটাকে এদিক দিয়ে বের করার চেষ্টা করছে। তুমি বের করতে পারবা? মুখটা আমার এদিকে আছে। দেখো আজকে আমি হচ্ছে বেশি বাজার করিনি, যেহেতু বাজার অনেকগুলো আছে বাসায়, এই জন্য। তো ফার্স্টে আমি মরিচ দেখে দিলাম। মরিচের এত দাম কি বলবো গাইস, পঞ্চাশ টাকা পোয়া। তো এত মরিচ নিয়ে এসেছি আমি এক পোয়া, যেহেতু আমাদের বেশি মরিচ লাগে না। তারপরে কি আলু এসেছি এক কেজি, আলুর দামও কম আছে, বিশ টাকা কেজি। পটল এসেছে, আজকে পটল ভাজা করবো, তাই পটল ভাজা করব, ডাল করব, আহ পেঁয়াজু করব, তারপর হচ্ছে আলু ভর্তা করব। আর বেগুন তো খুঁজে পাইনি বাজারে, জন্য বেগুন ভাজা বন্ধ। আচ্ছা যাই হোক, তারপর তোমাদেরকে দেখাই পেঁয়াজ। এই দেখো পেঁয়াজ এনেছি, পেঁয়াজের অনেক দাম, দেশি পেঁয়াজ। আর আজকে দেশি পেঁয়াজ দিয়ে হচ্ছে পেঁয়াজু করবো, তো এই জন্য দেশি পেঁয়াজ হচ্ছে বেশি করে নিয়ে এসেছি, দুই কেজি নিয়ে এসেছি, কারণ আধা কেজি লেগে যায় পেঁয়াজুতে। আর এই দেখো ওদের খাবার, সেটা হচ্ছে পা। ওরা হচ্ছে মুরগির পা হচ্ছে খেতে খুবই পছন্দ করে, সিদ্ধ করে যদি মেখে দিই না ওইটাই পছন্দ করে, তাই ওদের জন্য আধা কেজি পা নিয়ে এসেছি, আর কিছুই নিয়ে আসিনি। তো আজকে খুবই কম বাজার করেছি, যেহেতু আমরা প্রতিদিনই বাজার করি, প্রতিদিন টাটকা টাটকা খাই, এজন্য তো আজকে খুবই কম, মানে আজকে হচ্ছে সিম্পল একটা খাবার করবো, যেহেতু কালকে মাছ গোশ খাওয়া হয়েছে এই জন্য। তো এখন ওদের মাছটা চড়িয়ে দিব, তারপরে হচ্ছে আমি পটল কাটবো, যেহেতু আজকে আমি রান্না করছি।
আজকে হচ্ছে আমি কালার ডাল রান্না করব, এই জন্য কালার ডাল হচ্ছে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন হচ্ছে মরিচ দিয়েছি। এখন এটাকে হচ্ছে সিটি দিয়ে নামিয়ে নিব, তারপর হচ্ছে তেলে পারবো। তো সব দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ
তো গাইস এখন হচ্ছে আমি ডাল হয়ে গেছে, যেহেতু কালার ডাল হয়ে গেছে তখন তেলে পাচ্ছি। ইয়া কিছু ডাল গলতে ভুলে গেছে মনে হয়, এই জন্য গলেনি গাইস, কিছু মনে করো না। তো এই হলো কি আমার ডাল, কেমন হয়েছে অবশ্যই তো কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ওয়াও, ডালটা আজকে আমি, আর কালার ডাল মানে গাঢ় গাঢ় সুন্দর, তাই না? এই দেখো কালার, কালারটা সে এসেছে। আর কালার ডাল খেতে অনেক মজা লাগে, বাট আমার ভালো লাগে না, আমার বোনের ভালো লাগে। তো আমার বোনের জন্য আজকে রান্না করা গাইস। এখন আমার ডাল রান্না করা হয়ে গেছে। ইয়া দেখো কেমন এসেছে কালারটা, একবার দেখাও এখানে, এখানে এসে এসে দেখাও কালারটা। তো গাইস কেমন এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন সর পড়ে যাবে ডালটাতে, আর অনেক সুন্দর হয়েছে, বাট এখন আমি খাই না কালার ডাল। তো এখন আমি চড়াবো হচ্ছে কি পটল ভাজা, এখন পটল ভাজা চড়াবো গাইস। গাইস এখন হচ্ছে আমি পটল ভাজা করব।
আস্তে আস্তে আস্তে
তুমি বোমের মতো ফেলে দিয়েছো।
হবে তো ওরকম সব। তেলের কোনো জিনিস, তেলে যদি পানি পড়ে না, পানি তখন পট পট করে, বুঝছো? এখন পটল ভাজাটা করছি তাই
একটু হলে ক্যামেরা মানে পুড়ে যেত তোমার।
না পুড়বো কেন, আমার রান্না করে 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 অভ্যাস হয়েছে, বুঝছো?
ওটা তুমি না, ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান কেন পুড়বে? ক্যামেরাম্যান তো দূরে সরে থাকে। আপনারাই বলেন ক্যামেরাম্যানকে পুড়বে বলেন, এই আওয়াজে কি বলে ক্যামেরাম্যান?
আমি অনেক সামনে থেকে এটা করেছিলাম, একটু হলেই যেত।
ক্যামেরাম্যান কোনোদিন পুড়ে? বাপরে তো ভাই বুঝলো না। পূর্বে যে রাঁধুনি সে পুড়তে পারে, কিন্তু ক্যামেরাম্যান পূর্বে আমি কখনো চিন্তা করে দেখি নাই ভাই। হচ্ছে আমার পটল ভাজাটা হয়ে এসেছে, এখন আমি হচ্ছে কি দিয়ে দিব, দুটো মরিচ আর একটু চিকন করে পেঁয়াজ।
মরে আজকে হালিমা অনেক কষ্ট করেছে।
হ্যাঁ গো, আজকে অনেক কষ্ট করছি আমি।
এই কষ্টের জন্য একটা লাইক দাও।
হ্যাঁ সবাই একটু লাইক দিয়ে দিবা, কমেন্ট করবা, ঠিক আছে? আজকে আমার অনেক কষ্ট হয়েছে জানো রান্না করতে। আর এদিকে হচ্ছে ভর্তার জন্য আয়োজন করেছি। আর ভর্তাটা আজকে হচ্ছে করবো কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে, যেহেতু কালারের ডাল, কালার ডালের সাথে এটাই ভালো লাগবে খেতে। আর এখন হচ্ছে এটা দিয়ে এখন ভর্তা বানাবো। আর এদিকে পটল ভাজাটা এখন হচ্ছে। গাইস এদিকে হচ্ছে পটল ভাজা হয়ে গেছে এই তো, আবার হচ্ছে ডাল হয়ে গেছে এদিকে, আর এদিকে তো আরো ভর্তা হয়ে গেছে, আর নিচে ভাত আছে।
আর এখানে দুইটা হয়েছে।
আর এখন কি করবো, এখন হচ্ছে পেঁয়াজু করার জন্য তো ডাল ভিজে থুয়েছিলাম না, হ্যাঁ পেঁয়াজের পাকড় না, পেঁয়াজু এটা।
আর এটা তো পেঁয়াজের পাকোড়া।
তো আমি এখন অর্ধেকটা তুলেছি, কারণ রাত্রে করবো, আর এখন যদি মাখিয়ে থুই ওইটা মাখিয়ে থুলে আবার পানি পানি হয়ে যায় এই জন্য।
আমি
আর এটা চিকন করে পেঁয়াজ কেটে নিয়েছি, এখন পেঁয়াজগুলো বেশি করে দিব, আর মরিচও নিয়ে দিয়েছি। পেঁয়াজুতে পেঁয়াজ না বেশি দিলে ভালোই লাগে না গাইস, কি বলবো, বেশি করে পেঁয়াজ দিব, খেতে অনেক মজা লাগবে। আর পরিমাণ মতো লবণ দিচ্ছি, জানি না কেমন হবে। আর এখন আমাকে মাখাইতে হবে, খালি পেঁয়াজ পেঁয়াজ দিয়ে পেঁয়াজও হবে আজকে। আর এদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছি এক কড়াই, এখন আস্তে আস্তে দিয়ে দিব। তো গাইস এখন হচ্ছে আমার মাখানো হয়ে গেছে, আর এখন আমি একটু ছোট ছোট করে দিয়ে দিব তেলে, আস্তে আস্তে করে ছেড়ে তেলে ঘাঁটা করতে। এখন আমার সবগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি উল্টে উল্টে দিব। দেখেছো কি সুন্দর হয়েছে, এই দেখো কালারটা।
কার কার পেঁয়াজু খেতে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমার তো পেঁয়াজু হলে আর কিছুই লাগে না, আমি শুধু পেঁয়াজু খেতে থাকবো। মানে আমারই হচ্ছে দশ বারোটা লাগে এরকম, আমার এত ফেভারিট, কি বলবো গাইস। হুম, এখন আস্তে আস্তে হয়ে যাবে, মানে আস্তে আস্তে যত দিব না ততই সুন্দর হয় পেঁয়াজু, ওই জন্য এখন আস্তে আস্তেই হবে। আর তো আমার সবগুলো উল্টে দেওয়া হয়ে গেছে। তো গাইস এখন আমার পেঁয়াজুগুলো সুন্দর হয়ে হয়ে গেছে, এখন আমি তুলে নিব। ইয়া দেখো কি সুন্দর হয়েছে পেঁয়াজু, দেখেছো একদম লাল লাল। এখন হচ্ছে বাকিগুলো করব, হুম, তারপর খেতে বসবো। মানে গরম গরম না খেলে তো মজা লাগে না। তো এটা কি আমার পেঁয়াজু কেমন হয়েছে অবশ্যই তো কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমি একটা খাই দেখি, তাই না? খাবা আমি? গরম গাইস, পরে খাই দেখাচ্ছি, ঠিক আছে? এখন বাই গাইস, ফাইনালি সব হয়ে গেল, আর বাকিগুলো করতে পারছি না যেহেতু অনেক গরম, এগুলোই এখন খাবো। তো এই তো পটল ভাজা আর এই তো পেঁয়াজি। আসো টেবিলে এখন সব রেডি করে ফেলেছি, এখন সবাইকে খাওয়ানোর পালা। পেঁয়াজু হয়েছে, তারপরে হচ্ছে মানে আজকে অনেক আইটেম করেছি, খালি বেগুন ভাজাটা করতে পারিনি গাইস, কারণ বেগুন ভাজাটা করতে গেলে আমি এখন আলে যাবো, কারণ এমনি অনেক গরম। তো এই তো অনেক কিছু করলাম, পেঁয়াজু করলাম, পটল ভাজা করেছি, এদিকে দেখাও আলু ভর্তা করেছি। দেখো আলু ভর্তাটা কেমন হয়েছে এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, হ্যাঁ। আর এই তো ডাল, ডাল তো একদম শর্ট পড়ে আছে, কালার ডাল। তো এই হলো আমাদের আজকে দুপুরের খাবার। বলেন কেমন হয়েছে আজকের দুপুরের আয়োজনটা? আমি কিন্তু সব করেছি, সবাই কিন্তু কমেন্ট করে জানান, কি আমাকে সাহায্য করেনি, সব আমি একা করেছি।